আসসালামু আলাইকুম। ওকে, তোমাদের অনুরোধে চলে আসলাম, বাট আগে থেকে না জানিয়ে। আগে থেকে আসলে জানানোর ওরকম সময় হয় না, দেখা গেল আমি একটা সময় দিলাম, পরে আবার ব্যস্ত হয়ে পড়ি। আমি একটু গ্রুপগুলোতে শেয়ার করে দিই। চলো আজকে একটা ব্যাপার শিখবা, I think এটা অনেকেই ভুল করো। আমি একটা পোস্ট করেছিলাম যে তোমরা এই পুষ্প সংকেতের ব্যাখ্যাগুলো লেখো, সবাই ভুল করেছো, একজনেরটা পারফেক্ট হয়েছে, একজনেরটা শুধুমাত্র পারফেক্ট হয়েছে, বুঝছো? তো কোথায় ভুল হয় এটা ভুল করা যাবে না। সবচেয়ে মজার বিষয় এবং দুঃখের বিষয়, আবুল হাসান স্যারের বইয়েও ভুল লেখা, কি করবা, তোমাদের দোষ দিয়ে লাভ নাই তো। অন্যান্য বইয়ে ঠিক আছে, আবুল হাসান স্যারের বইয়ে ভুল আছে। ওকে, আর 30 সেকেন্ড নেই, একটু দাঁড়াও। আমি আসলে ক্লাসটা ইউটিউবে আপলোড দিব, তো ভাবলাম ইউটিউবে আপলোড দিতে গেলে তো ভিডিও করতে হবে, তার চেয়ে লাইভ করি, এখানে দুই চারজন যাই দেখুক, লাইভটা করে আপলোড দিই আর কি। এবং তোমরা সাথে এই যে সালাম দিচ্ছ যারা, ওয়ালাইকুম আসসালাম। তো তোমরা কেমন আছো একটু জানাও, কে কোত্থেকে দেখছো জানাও, আর কয়েক সেকেন্ড। ওকে ডান। আচ্ছা চলো আমরা কোথায়, এই যে দেখো প্রশ্ন তিন ভাবে আসে, তোমাদের পরীক্ষায় প্রশ্ন তিন ভাবে আসে। হয় উদ্দীপকে জবা এবং ধান, এই দুইটার পুষ্প সংকেত তোমার হাসান স্যারের বইয়ে আছে। তোমরা কি জানো কি না যে তোমাদের আব্দুল আলিম স্যারের বইয়ে আরো দুইটার পুষ্প সংকেত আছে। আল্লাহ না করুক যদি ওই দুইটার পুষ্প সংকেত লিখতে দেয়, ম্যাক্সিমাম স্টুডেন্টই পারবে না। তবে এখন পর্যন্ত আশার বাণী হচ্ছে ওই দুইটা পুষ্প সংকেত বোর্ড পরীক্ষায় কখনো আসেনি, সবসময় আসে জবা এবং ধান, কারণ ওই দুইটা অন্য গোত্রের। তো তোমার বইয়ে যেহেতু পোয়েসি এবং মালভেসি এই দুইটা গোত্র আছে, তাই এর বাইরে কোনো প্রশ্ন আসে না। আচ্ছা, যদি উদ্দীপকে পুষ্প সংকেত দেওয়া থাকে, প্রশ্ন দুইভাবে আসে, যে কোনো একটা দেওয়া থাকলো বলে যে এটা ব্যাখ্যা করো, কিংবা দুটোই দেওয়া থাকে বলে যে এদের মধ্যে তুলনা করো। ক্লিয়ার? সো তুলনা করো এবং ব্যাখ্যা করো। তবে এমনও হতে পারে পুষ্প সংকেত দেওয়াই থাকলো না, তোমাকেই বললো যে এটার পুষ্প সংকেত লেখো এবং ব্যাখ্যা করো। আচ্ছা, সো লিখতে যদি তোমাকে বলে, 2 মার্কে লিখতে বলে, 3 মার্কেও লিখতে বলে, তখন কিন্তু তোমাকে এই ব্যাপারটা মুখস্থ রাখতে হবে। তো I think তোমাদের এটা মুখস্থ আছে, কারণ দেখো উপবৃত্তি, বৃত্তি, দল, পুং, স্ত্রী, স্ত্রী স্তবক মানে আমরা বুঝি গ, গ মানে আসলে বুঝতেই পারছো যে গর্ভাশয়, গাইনেসিয়াম বা গ কথাটা নিয়ে আসছি স্ত্রী না লিখে। এবং এখানে দেখো সবই 5, এবং তোমরা যে হলুদ হলুদ যেটা দেখো না পুংকেশর, সেটা কিন্তু ইনফিনিটি অসংখ্য, এবং শেষের দুইটা ব্র্যাকেট, আর এই তিনটার মধ্যে দেখো ব্রি, সেখানে ব্রি বয় র, তাই না, ব্রি ব্র্যাকেট, ব্রি ব্র্যাকেট। আর ধানে কিন্তু কোনো ব্র্যাকেট নাই, এখানে 5 বলে কোনো সংখ্যা নাই, এখানে সংখ্যা আছে 1 2 3, 1 2 3 + 3, এবং কোনো ব্র্যাকেট নাই, দেখো কোনো ব্র্যাকেট নাই। তো ব্র্যাকেট থাকা মানে আসলে যুক্ত বোঝায়, ব্র্যাকেট না থাকা মানে মুক্ত বা বিযুক্ত। এখন তোমরা ভুল করো কি কি, তোমরা ভুল করো কোথায়, সবাই একটু কমেন্ট করবা, আমার সাথে পার্টিসিপেট করবা। বিসমিল্লাহ। তোমরা ব্যাখ্যা লেখায় ভুল করো, তাহলে এটার ব্যাখ্যা আমরা যে লিখবো, তো আমাকে একটু কাইন্ডলি বলো। 1 নাম্বার সবাই কমেন্ট করো। তো ব্যাখ্যাটা তোমরা প্যারাগ্রাফ আকারেও লিখতে পারো, নাম্বারিং করেও লিখতে পারো। নাম্বারিং করে লিখলে টিচাররা খুশি হইতে পারে। তো ভাইয়া বলো তো 1 নাম্বারে কি লিখবো দেখি প্লিজ। অনেকজনই তো দেখছো, প্রায় 68-69 জন দেখছো, একটু কমেন্ট করো তো আমরা প্রথম কি লিখবো, বলো বলো, আমি ভুলটা ধরাই দিচ্ছি। এই তোমাদের পরীক্ষা, তোমরা দেখো একটা মার্কেরও কিন্তু খুব ভ্যালু আছে, রাইট? তো এটা আসবে তুমি জানো, আমি সাজেশন দিয়ে দিয়েছি, কোনো না কোনো বোর্ডে তুমি এটা পাবা, চ্যালেঞ্জ, কোনো না কোনো বোর্ডে আসবেই, কিন্তু লিখতে ভুল করো। আমি লেখার নিয়মগুলো শেখাচ্ছি। আমার মূলত ইচ্ছা ছিল আমি সাজেশন দিব, বাট সাজেশন দেওয়ার পর না অনেক কমেন্ট, ভাইয়া এগুলো কিভাবে লিখবো একটু বলে দেন। আচ্ছা, যেগুলোতে ভুল হওয়ার সম্ভাবনা বেশি আমি সেগুলো লিখে দিচ্ছি। তোমরা কেউ একজন কেউ কমেন্ট করছো না। মৃন্ময়ী প্রথম কমেন্ট করেছে, বহু প্রতিসম, কংগ্রাচুলেশনস মৃন্ময়ী, বহু প্রতিসম। আর কয়েকজন, তোমরা কি রাগ করেছো নাকি? কমেন্ট করবা না? হ্যাঁ, এই 6 মিনিট চলে যাচ্ছে না, আমি কমেন্ট গুলো দেখতে পাচ্ছি না। আল্লাহ, কেউ কমেন্ট করে না, না শুধু মৃন্ময়ী কমেন্ট করেছে।
দুঃখজনক। আচ্ছা, যারা জানো না তারা অন্তত এটা কমেন্ট করো যে আমি জানি না। দেখো এইখানেই একটা ভুল লক্ষ্য করেছো? লক্ষ্য করেছো এইখানে কি লেখা? ম প এবং উ ম প। আচ্ছা, ভেরি গুড। সাকিব শাহরিয়ার বলেছে বহু প্রতিসম, সিদরাতুল রহমান বলেছে HSC 26। হ্যাঁ, তোমাদের এই চ্যাপ্টারটা চলছে, শেষ করে দিয়েছে। আমি আমার অফলাইন ব্যাচে এই চ্যাপ্টারটা আর একদিন পড়ালেই শেষ হয়ে যাবে। আচ্ছা, মঞ্জুরি পত্র আর উপমঞ্জুরি পত্র। পুষ্প সংকেতে তোমার যদি পরীক্ষার প্রশ্ন আসে, পুষ্প সংকেত লেখার নিয়মে সর্বপ্রথম কোনটি দেখতে হয়? উত্তর হচ্ছে মঞ্জুরি পত্র, উপমঞ্জুরি পত্র আছে না নাই সেটা দেখতে হয়। লক্ষ্য করো তো, জবার পুষ্প সংকেতে মঞ্জুরি পত্র উপমঞ্জুরি পত্র কি আছে? নাই। তো ভাইয়া নাই কিভাবে বুঝলে? নাই তুমি কিভাবে বুঝলে? নাই তুমি বুঝলে কারণ থাকলে তো দেওয়া থাকতো। তো যেহেতু দেওয়া নাই, ওইটা কিন্তু আগে উল্লেখ করতে হবে, যেটা তোমরা ভুল করো। তো মঞ্জুরি পত্র ও উপমঞ্জুরি পত্র নেই, বুঝতে পারছো? তাহলে মৃন্ময়ী এবং সাকিব শাহরিয়ার, আমি খুবই সরি, প্রথমে কিন্তু এটা লিখতে হবে, এটা তোমাদের একটা মেজর ভুল। তবে না লিখলেও অনেক টিচার খুব একটা মাইন্ড করে না, কিন্তু এটা নাই মানে জবার মঞ্জুরিপত্র উপমঞ্জুরিপত্র নেই, এটা লেখা উচিত। এটা হাসান স্যার আবার লিখে দিয়েছে। তো সবাই মাথায় রাখো, এটা কিন্তু লিখবা। তাহলে জবার প্রথমেই তোমরা সবাই বহু প্রতিসম দিয়ে লিখে ফেলো, কিন্তু সবার প্রথমে কিন্তু লিখবা এই দুইটা নাই, কারণ থাকলে তো তুমি দিতা। নাম্বার 2, বহু প্রতিসম এবং উভলিঙ্গ একসাথে আমরা লিখে ফেলি, এটা নিয়ে খুব একটা সমস্যা নেই। বহু প্রতিসম ও উভলিঙ্গ। আচ্ছা, একটা ছোট্ট কথা, বহু প্রতিসম ও উভলিঙ্গ, এটা নিয়ে ঝামেলা নেই। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম। সাদ ভাই, দীর্ঘ মেডিকেল ব্যাচে 3 ঘন্টা 19 মিনিট ক্লাস নিয়ে আবার এখানে ছোট ভাইয়ের এখানে কমেন্ট করছে। তো এরকম বড় ভাই সবার জীবনে আসুক ভাইয়া, thank you. Okay, number 3, এইবার দেখো প্লিজ একটু পার্টিসিপেট করো। তোমরাই তো বলছো আমাকে ক্লাস নিতে, আমি তোমাদের জন্য ক্লাস নিচ্ছি, তোমরাই কিন্তু বলছো। তোমরা যদি এখন কথা না বলো মাইন্ড করবো, না জানলে নাই, তুমি যা জানো লেখো। উ ব্রি পাস কি লিখবা প্লিজ? উ ব্রি পাস, এই সাদ ভাইয়ের কমেন্ট একটু লাভ দাও সবাই। উ ব্রি পাস কি লিখবা একটু বলো তো? হ্যাঁ ওয়ারিদ লিমন, তুমি এটা ভুল করছিলা রাইট? তাহলে আর ভুল করো না, কোনো না কোনো বোর্ডে কিন্তু চলে আসবে। তো তোমরা দেখছো একটু কথা বলছি, এই যে আমি যদি রেকর্ডেড নিতাম এভাবে কথা বলতে পারতাম না, ভালোই লাগছে।
কেউ তো কমেন্ট করো কি হবে। দেখো না, তোমাদের ভুলটা ধরাই দিচ্ছি ভাইয়া। তুমি এই 1.5 বছর পড়ে এসে 1.5 বছর ভুল শিখে আসছো, 1.5 বছর তুমি এই পরীক্ষার 1 মাস আগে তুমি সঠিকটা জানছো। আলহামদুলিল্লাহ বলো যে তুমি সঠিকটা জানছো এবং তোমার কিন্তু মার্ক কাটা পড়বে না। তানিয়া আক্তার মারিয়া বলেছে 5টি অপবৃত্তি। আই বানানের অবস্থা কেন, অপবৃত্তি আবার কি, উপবৃত্তি। গোবিন্দ পাল বলেছে উপবৃত্তি 5টি, ভেরি গুড। তো আমরা 2 জন পাইছি, তোমরা 94 জন দেখছো। ফাহিম বলেছে উপবৃত্তি 5টি মুক্ত, সাবাস। রহমত আলী, খুব ভালো লাগছে। রহমত আলী উপবৃত্তি না, উপবৃত্তি না বাবা। আচ্ছা, গোবিন্দ পাল আবার বৃত্তি 5টি লিখছে। লিমন লিখছে উপবৃত্তাংশ, এই যে দেখো। আচ্ছা, 100 জন ভিডিও দেখছে। তোমরা অবাক হয়ে যাবা, তোমাদের হাসান স্যারের বইয়েও এটা ভুল করা আছে। আমি হাসান স্যারকে রিস্ক করতে পারি নাই, নাহলে আমি বলতাম যেটা চেঞ্জ করে দিতে। হাসান স্যারের বইয়েও এটা ভুল আছে। একটা জিনিস মাথায় রাখবা, উপবৃত্তি হলো স্তবকের নাম, কিন্তু এখানে যেটা লেখা থাকে সেটা হলো ওই স্তবকের অংশের সংখ্যা। তো উপবৃত্তির অংশকে বলে উপবৃত্তাংশ, উপবৃত্তির অংশকে বলে উপবৃত্তাংশ। ম্যাক্সিমাম বাচ্চা এটা ভুল করে ফেলে। ভাইয়া দেখছো, বিশাল একটা জিনিস শিখলা। তোমাদের অনেক টিচারও এটা ভুল করে। আসলে এটা বলা ঠিক না, জানার ভুল থাকতে পারে, কিন্তু এটা ভুল করা যাবে না, তোমার মার্ক কাটা যাবেই। তাহলে এইটা দেখো কতজনের ভুল, একটু হাত তুলো। হাসান স্যারও ভুল, তোমাদের দোষ দিয়ে লাভ নেই। সো এইটা হবে এই যে তয় জফলা দিবা, তয় ত দিবা না। এখন উপবৃত্তাংশ কোথাও বলা আছে উপবৃত্তাংশ, জফলা কোথাও আকার, এটা নিয়ে খুব একটা মনে হয় ফ্যাক্ট না, বাংলা টিচারকে জিজ্ঞেস করে তো কি হবে। উপবৃত্তাংশ 5টি, তাহলে আর যাতে ভুল না হয় খবরদার উপবৃত্তি 5টি লিখবা না। এই যে ফৌজি আফরিন বলছে ভাইয়া কই ভুল, তোর ভুল বানানটাই ভুল। ভুল বানান ভয় রস্যৌকার, ভয় দীর্ঘ উকার না, ভুল বানানটা ভয় রস্যৌকার। ফৌজিয়া, এই যে বইয়ে আছে উপবৃত্তি 5টি, হবে উপবৃত্তাংশ 5টি। উপবৃত্তি হলো স্তবকের নাম, স্তবক কি 5টা নাকি বোকা, স্তবক তো একটাই। নাফিজা বানান ভুল, উপবৃত্তাংশ, তয় তো হবে না, তয় তো হবে না, তয় জফলা। ওকে, আচ্ছা যেহেতু ব্র্যাকেট নাই তাহলে পাশে লিখবা মুক্ত, মুক্ত না লিখতে পারলে লিখবা বিযুক্ত, যে কোনো একটা লিখবা। তাহলে ভুলটা বুঝছো? তাহলে এইবার যাতে আর ভুল না হয়, এইবার যাতে আর ভুল না হয়, এইটা একটু বলো। আচ্ছা এইটা কি হবে?
এইটা কি হবে? আমি লিখে দেই এটা কি হবে, আমি আর সময় নষ্ট করি না, নাহলে অনেক সময় লাগবে। নাম্বার 4 ব্রি। তো এখানে কিন্তু অনেকেই দেয় বৃতি পাঁচটি, নো, বৃতির অংশকে বলা হয় বৃত্তাংশ, বা তুমি ইংলিশে লিখতে পারো সেপাল, সেপাল পাঁচটি। যেহেতু ব্র্যাকেট আছে তাহলে যুক্ত। ক্লিয়ার ভাইয়া? ক্লিয়ার? ক্লিয়ার? বুঝতে পেরেছো ভুলগুলো? বুঝতে পেরেছো? ওকে, এইবার আসো নাম্বার 5। নাম্বার 5 দ পাস। দ পাস মানে কি বাবুরা? দ পাস মানে কি? দ পাস মানে অনেকে লেখে দলমণ্ডল পাঁচটি, না, দলমণ্ডলের অংশকে বলা হয় পাপড়ি, কিংবা শুধু দল বলে। দলমণ্ডলের অংশকে বলে দল, দলমণ্ডলের অংশকে কি বলে? দল। এর আরেকটা নাম কি? পাপড়ি। আমি অনেকগুলো দিয়ে দিলাম, চন্দ্রবিন্দু থাকলে দিও। পাপড়ির আবার ইংলিশ কি? পেটাল। কিংবা দলের অংশকে দলাংশ বলে, সেটাও লিখতে পারো। তোমরা না ফাহিম বৃত্তাংশ বানান ভুল করছো কেন? তয় তো হবে না তো সাকিব, তয় জফালা। এই যে মৃন্ময়ী, তুমি আবার ভুল করছো। মৃন্ময়ী তুমি আমাকে ফলো করো না, আমার কথাও বোঝো না। দলমণ্ডল পাঁচটা না, দলমণ্ডল তো স্তবকের নাম, দেখছো বিশাল ভুল, টিচারদেরও ভুল। তো দলমণ্ডলের অংশকে কি বলে? পাপড়ি বা দল। আরে তাহলে এরকম যেগুলো তোমরা ভুল করো আমি জানি এগুলোরই ক্লাস নিতে হবে, না হয়তো সর্বনাশ করে ফেলবা। তাহলে দল বা পাপড়ি বা পেটাল পাঁচটি। ব্র্যাকেট আছে? নাই। নাই মানে বিযুক্ত কিংবা মুক্ত, যা ইচ্ছা লিখবা। ক্লিয়ার? এবার পুং ইনফিনিটি। পুং মানে পুং স্তবক, পুং মানে পুং স্তবক, কিন্তু ইনফিনিটি হলো পুং স্তবকের অংশ। পুং স্তবকের অংশ হলো পুংকেশর, পুংকেশর। তাহলে নাম্বার 6 পুংকেশর, যাকে ইংলিশে বলে স্টামেন। আমি আর ইংলিশটা লিখছি না। পুংকেশর অসংখ্য, অসংখ্য। ব্র্যাকেট আছে, ব্র্যাকেট আছে মানে যুক্ত। আবার দেখো পুংকেশর এই দাগটা দলের সাথে লাগানো আছে, তার মানে পুংকেশর এই দলমণ্ডলের সাথে লাগানো থাকে, তাই আমরা বলবো দল লগ্ন, দল লগ্ন। তাহলে একটাও যাতে মিস না যায়। দেখো এটা মানে অসংখ্য, ব্র্যাকেট মানে যুক্ত, আর এই পুংকেশরটা কার সাথে লাগানো? দলের সাথে লাগানো, দল লগ্ন। ইংলিশে বলে এপিপেটালাস। শুধু অসংখ্য লিখলে হবে না। এই যে শাহরিয়া অভি ভুল করেছো, হ্যাঁ এইবার আসো লাস্ট ওয়ান, গর্ভাশয়। গতে গর্ভাশয়, দাগের উপরে আছে, দাগের উপরে আছে, অধি মানে উপরে, অধি মানে উপরে, তাহলে অধিগর্ভ, তাহলে গর্ভাশয় উপরে, তাহলে অধিগর্ভ গর্ভাশয়। এরপরেরটা লেখো তো কি হবে? তাহলে গর্ভাশয় অধিগর্ভ, তাহলে দাগের উপরে গর্ভাশয় অধিগর্ভ। এখন দেখো পাস, বলো কি পাসটা? গয়ের পাশে, এই বানানের ক্লাস নিচ্ছি না, তুমি না বুঝা বলতেছো ভাইয়া কি ভুল, তোমার লেখাই ভুল, তো এটা ঠিক করতে হবে তো। আচ্ছা দেখো, এই পাস হচ্ছে কি বলে গর্ভাশয়ের অংশ। I mean এই পাস হচ্ছে গর্ভাশয়ের অংশ, মানে স্ত্রী স্তবকের অংশ, স্ত্রী স্তবকের অংশ। তো স্ত্রী স্তবকের অংশকে বলা হয় স্ত্রী কেশর কিংবা গর্ভকেশর কিংবা গর্ভপত্র কিংবা গর্ভাংশ। তুমি এই চারটার যে কোনো একটা লিখতে পারো। তোমার হাসান স্যারের বইয়ে আছে, হাসান স্যারের বইয়ে আছে গর্ভপত্র। তাহলে লাস্ট ওয়ান গর্ভপত্র পাঁচটি। আচ্ছা এটা একসাথেই লিখে দিবা, এর সাথেই লিখে দিবা গর্ভপত্র পাঁচটি, ব্র্যাকেট যেহেতু দেওয়া আছে যুক্ত। এইভাবে যদি তুমি লেখো তোমার মার্ক কেউ কাটতে পারবে না ইনশাল্লাহ, আর ভুল হবে না। সো আশা করি তোমরা ভুলগুলো বুঝতে পারছো। ঠিক একইভাবে এখানেও লিখবা। আমি শুধু এই পাশে একটা জিনিস এখন লিখে দিব, পুরোটা লিখে আর দিচ্ছি না। এইটা কি লিখবা কমেন্ট করে জানাও। পু দুই কি লিখবা জানাও, কমেন্ট করো। এই যে পু দুই এটা কি লিখবা একটু কমেন্ট করে জানাও। এটাতে অনেকেই ভুল করে। পুতে হচ্ছে পুষ্পপুট, পুতে কি পুষ্পপুট, ইংলিশ হচ্ছে পেরিয়ান্থ। তো পুষ্পপুটের এখানে কি লিখবা জানাও, জানাও, জানাও তো দেখি কি লিখবা। এই তানি আক্তার মারিয়া এক কমেন্ট বারবার করছো, কি করছো ভাইয়া? এসিএস এর কনসেপ্ট বুক এই রাইট অ্যান্সার দেওয়া আসি। হ্যাঁ এসিএস এর বইয়ে রাইট অ্যান্সার দেওয়া থাকবে, এটা তো খুব ভালো খবর। কিন্তু আমি তো এখন ভাইয়া পড়াচ্ছি, তুমি এই ক্লাস ফলো করো। কি কমেন্ট করছো শুধু বারবার? এই বলো। গোবিন্দ পাল, পুংতে পুংকেশর, পু হচ্ছে পুষ্পপুট, পুষ্পপুটের অংশকে বলে টেপাল। তাহলে এখানে কিন্তু পু দুই মানে টেপাল দুইটা মুক্ত, টেপাল লিখতে হবে। অনেকেই লেখে ভেরি গুড লিমন, টেপাল না লিখলে লডিকিউল লিখতে পারো। টেপালের আরেকটা নাম লডিকিউল। এই যে বাপ্পি হয় নাই, বাপ্পি পুষ্পপুট দুইটা না বাবু, পুষ্পপুট দুইটা না, নো নো নো, টেপাল দুইটা, টেপাল দুইটা, হায় রে টেপাল দুইটা।
তাহলে এটা আমি লিখে দেই, লিখে দেই ঝটপট। তাহলে মঞ্জুরিপত্র উপমঞ্জুরিপত্র আছে, লিখলাম না। 2, এই চিহ্ন মানে এক প্রতিসম, আর এই চিহ্ন মানে উভলিঙ্গ। দেখো তোমরা যে পড়াশোনা করার সময় একটু চিন্তা কম করো, তার একটা এক্সাম্পল আমি এখন প্রশ্ন করব, ভুল করে ফেলবা। একটা প্রশ্ন করি, মানুষ এক প্রতিসম, সত্য না মিথ্যা? মানুষ এক প্রতিসম, সত্য না মিথ্যা? কমেন্টে জানাও। মানুষ এক প্রতিসম, সত্য না মিথ্যা? কমেন্টে জানাও। মানুষ এক প্রতিসম, সত্য না মিথ্যা? কমেন্টে জানাও। ইয়াসিন লিখছে মিথ্যা। আরে কেন মিথ্যা? সত্য তো। মানুষকে একবারই শুধুমাত্র প্রতি পাশে সমান করা যায়, তাহলে মানুষ এক প্রতিসম। কিন্তু এইটা যেহেতু দুই পাশে সমান হয়, তাই মানুষ দ্বিপার্শ্বীয় প্রতিসম। এই দ্বিপার্শ্বীয় প্রতিসম, এটা এক প্রতিসম, মানে একবারই সমান করা যায়। তো প্রাণী বিজ্ঞানে যেটা অরীয় প্রতিসম, সেটাই কিন্তু উদ্ভিদ বিজ্ঞানে বহু প্রতিসম। এটা অবশ্যই সত্য কথা। কিন্তু এই যে তোমরা পড়াশোনা বুঝে করো না, তোমরা শিখছো মানুষ দ্বিপার্শ্বীয় প্রতিসম, ওই দ্বি আছে আর আমি বলছি এক, তোমরা ভেবে বসে আছো ভুল। অনেকেই তো ফলস বলছে, সিদরাতুল আসমানি, এটা হইলো ইয়াসিন। তাহলে মানুষ এক প্রতিসম, এটাও কিন্তু রাইট। কিন্তু সেই একবার যে প্রতিসমান, একবার যে সমান করা হয় সেটা দুই পাশে, তাই মানুষ আবার দ্বিপার্শ্বীয় প্রতিসম। দ্বিপার্শ্বীয় প্রতিসম হলো এক প্রতিসম, একই জিনিস। আচ্ছা, পুংকেশর কয়টা? 3 আর 3 কয়টা? 6টা। 6টা। ব্র্যাকেট নাই, ব্র্যাকেট নাই, তাহলে বিযুক্ত, বিযুক্ত। তাহলে পুংকেশর 6টি বিযুক্ত, কিন্তু 3 + 3, তার মানে তিনটি করে, তিনটি করে, অর্থাৎ এপাশে তিনটা এপাশে তিনটা, এটা লিখতে হবে নাহলে ভুল হবে। তিনটি করে দুই আবর্তে সজ্জিত, তিনটি করে দুই আবর্তে সজ্জিত, এই কথাটা না লিখলে ভুল হবে। আর সর্বশেষ নাম্বার 5, এটা তো একই রকম, গর্ভাশয়, অধিগর্ভ, অধিগর্ভ, গর্ভপত্র একটি, গর্ভপত্র একটি, ব্র্যাকেট নাই, সো মুক্ত, তো মুক্ত মানে বিযুক্ত, বিযুক্ত। তাহলে এবার দেখো, একবার বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসছিল, উদ্দীপকে এই দুইটা পুষ্প সংকেত দিয়েছিল, দিয়ে বলেছিল এদের তুলনা করো। তাহলে তুলনায় তোমরা কি কি লিখবা? তুলনায় এভাবে লিখবা, নাম্বার 1, এক মঞ্জুরিপত্র উপমঞ্জুরিপত্র নেই, আছে, একটা পার্থক্য। 2 নাম্বার পার্থক্য, বহু প্রতিসম এক প্রতিসম। 2 নাম্বার পার্থক্য। 3 নাম্বার পার্থক্য, উপবৃত্তি বৃত্তি দলমণ্ডল, মানে স্তবকের কথা বলবা। উপবৃত্তি বৃত্তি দলমণ্ডল আছে নেই, তিনটা পার্থক্য। 4 নাম্বার, পুষ্পপুট নেই আছে, চারটা পার্থক্য। বুঝতে পেরেছো? 5 নাম্বার, পুংকেশর অসংখ্য, পুংকেশর 6টি, 2 3টি করে দুই আবর্তে সজ্জিত, পাঁচটা পার্থক্য। গর্ভপত্র 5টি যুক্ত, গর্ভপত্র 1টি মুক্ত। এই হলো 6টা পার্থক্য। তুমি 3 মার্কস পাবা, প্রতি দুইটা পার্থক্যের জন্য 1 মার্ক, প্রত্যেকটা পার্থক্যের জন্য 0.5। তাহলে 6টা পার্থক্য কি কি লিখবা ভালো করে বোঝো। এটা কিন্তু বোর্ডে আসছিল, আসতে পারে। আবারও বলছি, মঞ্জুরিপত্র উপমঞ্জুরিপত্র নাই, আছে। 2, বহু প্রতিসম, এক প্রতিসম। 3, উপবৃত্তাংশ উপবৃত্তি বৃত্তি দল না আছে নাই, আছে নাই। 4, পুষ্পপুট নাই আছে। 5, পুংকেশর অসংখ্য 6টি। 6, গর্ভপত্র 5টি যুক্ত, গর্ভপত্র 1টি মুক্ত। ক্লিয়ার ভাইয়া? এই হচ্ছে 6টা পার্থক্য। তো তোমরা এই ভিডিওতে পার্থক্য 6টা লেখো, লিখে তোমরা এই ভিডিওর কমেন্টে পারলে তোমরা কমেন্ট করো, কিংবা আমাদের Fahad একাডেমি for Biology গ্রুপেও তোমরা পোস্ট করো। যদি ভুল থাকে আমি আবার কারেকশন করে দিব। তো আমি 10 মিনিটের কথা বলে 23 মিনিট নিয়ে ফেললাম, এজন্য আমি খুবই দুঃখিত, আমাকে মাফ করে দিও। বাট তোমরা এই 100-র উপরে মানুষ হঠাৎ লাইভে আসার ফলে দেখছো, তো এই কারণে আমি তোমাদের সাথে একটু কথা বলার লোভ সামলাইতে পারি নাই। তো তোমরা যে জিনিসগুলো লিখতে ভুল করবা, আমি এটা নিয়ে এরকম হঠাৎ হঠাৎ লাইভে চলে আসবো। তো I think তোমরা উপকৃত হয়েছো। যদি উপকৃত হও কমেন্টে জানাও। ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর সময় নষ্ট না করি। আর তোমরা পুষ্প প্রতীকের ছবি আঁকতে পারো কিনা জানাই, ওটা কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের ব্যাপার। যদি আঁকতে, ওটা সবাই পারে, কারণ দুইটাই তো পুষ্প প্রতীক। বাট না পারলে আমাকে জানিও, আমি ওটাও তোমাদেরকে শিখিয়ে দিব। তো আজকে এই পর্যন্ত। ও, সিদরাতুল রহমান বলেছে ধুতুরার পুষ্প সংকেত লাগবে কিনা, ওটা রিটেনে আসবে না ইনশাল্লাহ, কিন্তু মেডিকেলে যে আসবে না তার কোনো গ্যারান্টি নাই। মেডিকেলে যে আসবে না তার কোনো গ্যারান্টি নাই। আমি তোমাদেরকে এই যে দেখো দেখাই, এই যে দেখো একটা জিনিস দেখাই, এটা আমার হাতে আলিম স্যারের বই, নিশ্চয়ই তুমি এটা চেনো এই বইটা। এই যে দেখো আলিম স্যারের বইও তো তোমাদের বোর্ড বই, রাইট? সেখানে দেখো জবা, ধুতুরা, ধান। তাহলে ধুতুরার পুষ্প সংকেত দেওয়া আছে, কিন্তু ধুতুরার গোত্রটা হলো সোলানেসি গোত্র, সোলানেসি। এটা নিয়ে তো তোমাদের পড়াশোনা নাই, এই জন্য তুমি এটা পড়বা কিনা আমার বিশ্বাস যেটা আসবে না, এখন পর্যন্ত আমি দেখি নাই আসছিল। এ দেখো আলিম স্যারের বই কিন্তু উপবৃত্তাংশ লিখছে, তয়জফলা আকার দিয়েছে, আবার বৃত্তাংশে তয়জফলা আকার কিন্তু দেয় নাই। কি যে করে আল্লাহ জানে কোথায় কি করে, কিন্তু ইনি আবার ভুল করেছে। সামনে ভুল করেছে এটা বলা যাবে না, কারণ যেহেতু মঞ্জুরিপত্র উপমঞ্জুরিপত্র নাই, এটা দিলে বোনাস, ভালো, টিচার খুশি হয় যে মেয়েটা বা ছেলেটা জানে। তো যাই হোক, আজকে আর আমি কথা না বলি। ইনি একটা বিশাল ভুল করেছে, এটা আমি বলবো ইনি ভুল করেছে। দেখো আলিম স্যারও ভুল করেছে, হাসান স্যারও ভুল করেছে। ইনি লিখেছেন পুষ্পপুট দুইটি, একদম ভুল, পুষ্পপুট কখনো দুইটা হবে না, টেপাল দুইটা, টেপাল দুইটা, সরি সরি, এটা আমি বললাম, বানানে তো অনেক ভুল, এসো প্রতিসম না এক প্রতিসম। বাই the way তোমরা বুঝতেই পারছো, আমার বিশ্বাস আর পুষ্প সংকেত কখনো ভুল হবে না। তোমরা অনলাইনে বায়োলজির যত ক্লাসই করো না কেন, এইটা আমার লেকচারটাই ফলো কইরো, ছোট ভাই বোনদেরকে এটা তুমি মেনশন কইরা দিও, কেননা আমি ম্যাক্সিমাম ক্লাস যেগুলো চোখে আসছে, তোমরা অনেক স্ক্রিনশট আমাকে পাঠাইছিলা, কে পাঠাইছো জানি না, তোমরাই পাঠাইতে পারো, এবং আমি প্রত্যেকটা স্ক্রিনশট দেখেছি, ওখানেও ভুল ছিল। আমি বলছি না সবাই তার সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু এটা সঠিক, তোমাকে তো সঠিক জানতে হবে। সো আমি সেটা বলে দিলাম। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জ্যোতিময় সরকার, ওয়ান শর্ট না, এটা one shot, SHOT, short, short না, হ্যাঁ ওয়ান শট। তো ইনশাল্লাহ আমি এমসিকিউটা বানাচ্ছি, ওই যে সালোক সংশ্লেষণের এমসিকিউ বানাচ্ছি, আজকে আর লং ভিডিও না করি। আল্লাহ হাফেজ। আমি দোয়া করো যাতে সালোক সংশ্লেষণের এমসিকিউ ওয়ান শটটা দ্রুতই আসে। খনিজ লবণ শোষণ এবং প্রস্বেদন, উদ্ভিদ শারীরতত্ত্বের আমি ওয়ান শট ক্লাস দিয়েছি, ইউটিউব চ্যানেলে আছে, যারা দেখোনি ওখানে গিয়ে দেখে আসো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।